কালীপূজা উপলক্ষে মঙ্গলবারই বাঘা যতীন সংঘের উদ্যোগে বুধবার অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। দুপুর 12টা থেকে শুরু হওয়া এই শিবিরে উপস্থিত ছিলেন 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও ক্লাবের সভাপতি অসীম ঘোষ, বৈদ্য ঘোষ সহ অন্যান্য পুজো কমিটির সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলায় চলমান রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন বহু স্বেচ্ছাসেবক স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এই মানবিক উদ্যোগে এলাকাবাসীও সন্তুষ্টি প্রকাশ করেছেন।
জীবনে বিশ্বাস করো না।